রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন recipe একটা নিয়ে চলে এসেছি। এটা কিন্তু সবাই বানাতে জানে। তো আমি কিভাবে আজকে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে আমি হাতে মাখা বরবটির একটা ভাজা বানিয়ে তোমাদের কাছে শেয়ার করেছি। তো এখানে দেখো আলুটাকে আমি ঠিকভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে সেমভাবে কিন্তু এখানে বরবটিটা কেটে ভালোভাবে জলে ধুয়ে এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন কিন্তু এখানে আমি লঙ্কা ব্যবহার করিনি। তো দেখো খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই recipe টা একবার তোমরা এভাবে বানিয়ে দেখো। রুটির সঙ্গে বলো, ভাতে বলো, লুচির সঙ্গে বলো, পরোটার সঙ্গে, সবার সঙ্গে কিন্তু এটা যাবে। আর খেতে কিন্তু অপূর্ব ভালো লাগে। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো দেখো কড়াতে এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল কিছুটা পরিমাণে, আর কিছুটা পরিমাণে সরষার তেল দিয়েছি। তো সরষার তেল আমি সবসময় ব্যবহার করি না, সাদা তেলে বেশিরভাগ আমি রান্না বান্না করি। তো এখানে দেখো তেলটা খুব সুন্দর গরম হয়ে যাওয়ার পর এখানে যে আমি মশলা দিয়ে সব কিছু রেডি করে রেখেছিলাম বরবটি আর আলু, সেটাই দিয়ে দিয়েছি। তো জলটা এখানে দেব না, লবণ দেওয়ার জন্য এখানে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে।
তো বন্ধুরা, এখানে আর অন্য কোনো মশলা কিন্তু একদমই ব্যবহার করব না। আর লঙ্কাটা কিন্তু এখন দিইনি, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি লঙ্কাটাও কিন্তু দিয়ে দেব। তো এখন খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে নেব, যাতে ভালোভাবে আলু আর বরবটিটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঢেকে নিয়েছিলাম। তো এখন আমি আবার খুন্তা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার আগে লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম, সেই লঙ্কাটা আমি এখন দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা মানে ঝালের পরিমাণটা খুব বেশি দিইনি, তার কারণ এখানে আমি গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি সেই জন্য। আর খেতে কিন্তু বন্ধুরা রুটির সঙ্গে অপূর্ব লাগছিল। আমি যেহেতু বরমশাইকে এটা টিফিনের জন্য মানে লাঞ্চের জন্য এটা দিয়েছিলাম আর রুটির সঙ্গে খাওয়ার জন্য, তো সবাই কিন্তু খেয়েছিল আর খুব সুন্দর কিন্তু বলেছিল। তো এখানে দেখো ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু নামানোর আগে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা আর সঙ্গে সামান্য পরিমাণে চিনি দিয়েছি।
ঝাল মিষ্টি থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। তো খুব সুন্দরভাবে কিন্তু এখন খুন্তা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব সুন্দর একটা স্মেল আসছে, খুব ভালো লাগছে, গন্ধ ছড়াচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে ভাজাটা। এখন এটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে বলছি একটা লাইক করে ভিডিওটা দেখে নিও। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা নতুন নতুন recipe ও ব্লগ ভিডিও দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে, নাহলে recipe র সঙ্গে। শুভরাত্রি বন্ধুরা, টাটা।